বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপু এমন একটা মানুষ চায় যার পাশে সারাটা জীবন থাকবে। এই আপুর বেবি হবে না। যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ময়মনসিংহ জেলায়। এই আপুদের ঢাকায় এই আপুর দুইটা বাড়ি আছে। এই আপু ঢাকায় থাকে, গ্রামের বাড়িতেও জমি ক্ষেত আছে, কিন্তু ওইখানে সে এক বছরে একবার দুইবার যায় কি সন্দেহ। এই আপু এখন ঢাকায় লালবাগে আছে। এই আপুর ঢাকা লালবাগে দুইটি বাড়ি আছে, একটা পাঁচতলা ফাউন্ডেশন পুরাতন বাড়ি, একতলা কমপ্লিট, আর একটা বাড়ি আছে সাততলা একদম কমপ্লিট। প্রতি মাসে 1 লক্ষ টাকা প্লাস শুধু বাসা ভাড়া ওঠে। সর্বনিম্নে আপু যেটা বলেছে, কোনো মাসে কোনো বছরে এমনও মাস হয় 1.5 লক্ষ টাকা প্লাস বাসা ভাড়া আসে। কেন? অনেক মাসে কম হয় বলছি, অনেক সময় ভাড়াইটা সব সময় থাকে না, সেই জন্য। এই জন্য নির্দিষ্ট কোনো ই নাই, 1 লক্ষ টাকা প্লাস ইনকাম আছে। এই আপুর সংসার করেছে অনেক বছর, কোনো বেবি হবে না। এই আপুর নাম তাসলিমা খাতুন। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 42 বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, সরাসরি আপুর বাসায় যাবেন, আপুকে ভিডিও কলে দেখবেন। যারা আমার সদস্য আছেন, জানি না কোন ভাইয়ের কপালে আল্লাহ লিখে রাখছে। আমরা যে বিয়ে শাদী দেই সেটাও কিন্তু ভিডিওতে দেখাই, সবাইকে কিন্তু বিয়ে শাদী দিয়ে ভিডিওতে দেখাইতে পারি না। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিডিও ফুল দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। এবার আসি মূল কথায়। আপনারা কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপার সিটার আছে, তারা সুযোগ পেয়ে যায়। সুযোগ পেয়ে আপনাদেরকে বলে আমি রাজু খান বলছি, আমাকে অ্যাডভান্স করেন। আপনারা 10 জনকে দিলে দুইজন বুঝেন না, যারা সহজ সরল তারা অ্যাডভান্স করেন। কিছু আপুরা আছে আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি আপনাকে বিয়ে করব, আমার তো গাড়ি ভাড়া নেই, আপনার বাসায় আসবো কিভাবে, আপনি আমাকে 500 টাকা দেন। সাপোজ 500 টাকা বললে অনায়াসে একজন দিয়ে দিবে, 500 টাকা তো কোনো বিষয় না। 500 টাকা দিলে আপনার মতো প্রতিদিন 10 জনকে যদি এইভাবে বোকা বানাইতে পারে, ওই আপু বোকা বানাবে আপনাদের মতো 10 জনকে, তাহলে 5000 টাকা ইনকাম, মাস গেলে তার 1.5 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কোনোদিন বিয়ে শাদী করবে? কোনোদিনও না ভাই। সেই জন্য আপনাদেরকে বলি একটু সাবধান হবেন, একটু সতর্ক হবেন।
আমার ভিডিও দেখে একটা ভাইয়ের যদি 2 টাকা নষ্ট হয়, মাথার ঘাম পায়ে ঝরানো টাকা, আমার কাছেও ভাই অনেক খারাপ লাগে। সেই জন্য আপনাদেরকে বলি, যারাই অ্যাডভান্স করেন বুঝে শুনে অ্যাডভান্স করবেন। আর এখন থেকে যারা সদস্য হবেন তাদের জন্য দারুণ সুখবর, যারা পিছনে সদস্য হয়েছেন তাদের জন্য আরো বেশি দারুণ সুখবর। কেন? আগে আমরা একটা সুযোগ দিছিলাম যে আমাদেরকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত। এবার আপনাদের একটা সুযোগ দিচ্ছি, 10টা পর্যন্ত কেউ জেগে থাকতে কষ্ট হয় অনেকের। আমাদেরকে এবার থেকে আপনারা ফোন দিবেন রাত 7টা থেকে, সন্ধ্যা 7টা থেকে রাত 1টা পর্যন্ত, আপনাদের জন্য সুবিধা করছি। সেই ক্ষেত্রে যদি কেউ ভুল করেও যদি হয় 7টার 1 মিনিট আগে যদি কোনো ভাই আমাদেরকে ফোন দেন, তাহলে কিন্তু আমরা নাম্বার ব্লক করব 1 মাসের জন্য। যদি কেউ ভুল করেও ফোন দেন, কথা দিচ্ছি 100% সেটা ব্লক হবেই, কারণ অটোমেটিক সফটওয়্যার দিয়া। আবার যদি কেউ একটার পরে, রাত 1টার পরে ফোন দেন, ব্লক হবে না, 3টা পর্যন্ত ফোন দিতে পারবেন। 3টার পরে যদি কেউ ফোন দেন নাম্বারটি ব্লক হবে। এই নিয়মটা করতেছি অল্প দিনের মধ্যে। এখন যদি করি অনেক হয়তো এই ভিডিওটা শুনতে পাবেন না, সেই জন্য সামনে এই মাসের 10 তারিখের পর থেকে এই সিস্টেমটা আমাদের চালু হচ্ছে। এই মাসের, এই ফেব্রুয়ারি মাসের 10 তারিখের পরের থেকে চালু হচ্ছে, 11 তারিখ থেকে চালু হবে এটা। দয়া করে আপনারা ভাই ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে, যারা আমাকে ভালোবাসেন। আর একটা কথা বলি, আমরা একটা বিয়ে করাই দিয়ে এখন 1 বছর সময় নিছি। যারা আমাদের সদস্য প্রতি মাসে আমাকে একবার দুইবার ফোন দিবেন। যারা আমার সদস্য হননি তারা যদি কখনো ফোন দেন, সারাদিন ফোন দিবেন, আমাকে পাবেন না। আমরা ফোনও রিসিভ করব না, হয়তো ফোন কেটে দিব। আমরা কাদের ফোন ধরবো? যারা আমার সদস্য হয়েছে, যে 100 টাকা অ্যাডভান্স করছে, তাকে আমরা ফোন দিব এক সপ্তাহের মধ্যে। এক সপ্তাহ লাগে না, 2 দিন 3 দিন, এর 4 দিন এর মধ্যে আমরা ফোন দিয়ে থাকি, অনেকটা সাথে সাথেও ফোন দেই। এবার দর্শক বন্ধুরা, আমাকে আপনারা 100 টাকা দিতে পারেন না, আপনারা বিভিন্ন সিটার বাটপার তাদেরকে লাখ লাখ টাকা দিয়ে দেন। এবার আপনি আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার আপনি আমার বাসায় আসবেন কিভাবে সেটাও বলে দিচ্ছি। আগে আমার বিকাশে 100 টাকা দিবেন, আমি বুঝবো আপনি সদস্য হবেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আমি যাতে বুঝতে পারি সেই জন্য আমাদেরকে অনেক পরিমাণ মানুষে ফোন দেয়, সবাই ভাই সদস্য হওয়ার জন্য ফোন দেয় না। আমি যাতে বুঝতে পারি 100% আপনি বিয়ে শাদী করবেন, 100-তে 100%। আমার বিকাশ নাম্বার কোনটি?
974787974, 01974 78 79 74, 01974 78 79 74, 01724 41 87 95। দয়া করে কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। বাংলাদেশের থেকে যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন, 100 টাকা অ্যাডভান্স করেন না, সরাসরি 5000 টাকা অ্যাডভান্স করবেন। না হয় কাউকে দিয়ে আমার বাসায় পাঠাই দিবেন। প্রবাসী ভাইদের যারা আপনার হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রবাসী ভাইদের সাথে SMS এর মাধ্যমে কথা হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটা, বিকাশ নাম্বার ওইটা, 01974 78 79 74, 01772 441 87 95। দুইটাই বিকাশ, দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের জন্য আরও সুবিধা করে দিলাম। এক বছর সময় দিবেন, প্রথম মাসে আপনি 10 জন ছবি, 10 জন আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে দিবেন। 10 জনের সাথে আমি কথা বলবো, একজন দুইজন কনফার্ম রাজি হবে, ওই দুইজনের নাম্বার আপনাকে দিব। আপনি কথা বলে যদি সম্ভব হয় তাহলে শর্ট টাইমে বিয়ে হয়ে গেল, না হলে 6 মাসও লাগতে পারে, কারো 1 বছরও লাগতে পারে। 1 বছর সময় নিয়ে যারা আমাদের এখানে আসবেন তারা বিয়ে শাদী করবেন, না হয় কেউ সদস্য হবেন না। ক্লিয়ার কাট কথা। দর্শক বন্ধুরা, আমাকে কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসে দেখি ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এইটা সবাই শুনতে পায়। আর কেউ আমাদেরকে সদস্য যারা আছেন দিনে কেউ ভুলেও ফোন দিবেন না, ফোন দিলে নাম্বার ব্লক খাবেন। এবার SMS করতে পারেন, হোয়াটসঅ্যাপে ভয়েস করতে পারেন, দিনে নাম্বার ব্লক খাবেন না। তো দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় যাব, কথা দিচ্ছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। একটু ওয়েট করেন, 2 4 5 দিনের এক সপ্তাহের মধ্যে যাব, কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। দর্শক বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, এই আপুরও শর্ট টাইমে বিয়ে শাদী হয়ে যায়। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।